হাই বন্ধুরা, <clears throat> আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে সকালবেলা শরীরটা বেশি একটা ভালো না, 30 মিনিট ব্যায়াম করলাম। আর ভাবলাম যে সময়ও শর্ট হয়ে গেছে, সকালবেলা ছেলেটাকে কি দিব? তো এক এক দিন এক একটা দিই। তো আমার ছেলেটা অ্যাকচুয়ালি ম্যাকারোনা, তারপরে হলো নুডলস, এগুলা খুব পছন্দ করে। এগুলা হলে ওর খাবার ভাত না হলেও চলে। তো এখন আজকে সকালবেলা ওকে আমি নুডলস দিতেছি। তো অ্যাকচুয়ালি আমি আমার মতো করে করি, আমি কাউকে ফলো করে কিছু করি না। আর আমার ভিডিও শুরু থেকেই বন্ধুরা সবারে বলছি যে হলো মানে প্রথমেই ডায়লগ দেওয়া আছে অল্প খরচে অল্প সময়ে, অর্থাৎ আমার রান্নাতে কোনো বেশি খরচ লাগবে না, বেশি মশলাপাতি লাগবে না, তারপরে সময়ও কম লাগবে, খাবারও ইনশাল্লাহ সুস্বাদু হবে। আমারগুলো ফলো করে যদি আপনারা রান্না করে খেতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপুটা কি বলতো। খরচ কম লাগবে, সময়ও কম লাগবে, কিন্তু খাবারও সুস্বাদু হবে। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ আমাকে সাহস দেন যাতে আমি আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্টের উপর নির্ভর করে আমি যাতে ভিডিও বানাতে পারি। আমার যাতে মনে সাহস আসে প্রত্যেক দিন যেগুলা করি, যেগুলা দেখি, যেগুলো খাই, এগুলো যাতে আপনাদেরকে শেয়ার করতে পারি, ঠিক আছে? তো আমার সবার উপরে বিশ্বাস। তো মানুষ মানুষের জন্য, তাই না? কারণ এখন সবার বাড়িতে, সবার ঘরে, সবার বাসায় ওয়াইফাই আছে। আগে খুব টাফ ছিল, অনেক কষ্ট করে দোকানে যায় তারপরে নেট ভরতে হইতো। এখন ঘরেতেও সব পাওয়া যায়, তাই না? তো একটু লাইক দিলে, তারপরে একটু কমেন্ট করলে আর সাপোর্ট করলে তো আপনাদের কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হবে না, ঠিক না? হয়তো আমার একটু আনন্দ লাগবে আর একটু করতে ভালো লাগবে। যেহেতু বেশিরভাগ অবসরে থাকি, তো অ্যাকচুয়ালি এগুলা করলে আমার মনে একটু তৃপ্তি পাই কেমন জানি। যখন আপনাদের সাপোর্ট দেখি তখন আমার মনটা আনন্দে ভরে যায়, তখন মনে ইচ্ছা হয় যে আরেকটা ভিডিও করি। আর সাপোর্ট না দেখলে মানে ইচ্ছে করে না কিছু করতে। তো যাই হোক, অনেক কিছু বলতাম যদি রান্নাটা লং টাইম হইতো, অল্প সময় শেষ করে ফেললাম। তো এখন আমার ছেলে টয়লেটে গেছে, ও আসবে, ওকে খাবার দিব, ও রেডি হবে। তো অ্যাকচুয়ালি সকালবেলা তো আজকে আবার একটু হালকা কুয়াশার মতো, কিন্তু বৃষ্টি নাই, হ্যাঁ ঝড়ও নাই, কিন্তু কুয়াশা একটা ভাব, আবার একটা কেমন জানি একটা গরম গরম এমন লাগতেছে। গতকালকে তো বললাম অনেক ঝড় ছিল। তো বাহিরে সকালবেলা লুকিংগুলো না, সকালবেলা এগুলো দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায়। তারপরে আকাশের ইগুলো ভালো লাগে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবাই যার যার নিজের প্রতি খেয়াল রাখবেন, খাবার দাবার ঠিক মতো খাবেন, অযথা বাহিরে বের হবেন না, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেশ ও প্রবাসে যারা থাকেন সবার প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।